ক্লাস ইলেভেনে যারা সেমিস্টার ওয়ান পরীক্ষা দিচ্ছ, অনেকের পরীক্ষা কিন্তু আঠাশ তারিখ তার আগেও শেষ হচ্ছে, আবার কারো তিরিশ তারিখও শেষ হচ্ছে। তারপর তোমাদের শুরু হবে দ্বিতীয় সেমিস্টার, অর্থাৎ তোমাদের এই যে দু হাজার চব্বিশ মাধ্যমিক পাশ করার পর ক্লাস ইলেভেনের ভর্তি এবং এই প্রথমবারের জন্য তোমরা উচ্চ মাধ্যমিকে অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণী মিলিয়ে মোট চারটে সেমিস্টার পরীক্ষা দেবে। সেখানে সেমিস্টার ওয়ান চলছে, সম্পূর্ণ এমসিকিউ পার্টের ওএমআর শিটে পরীক্ষা দিতে হচ্ছে। এরপর সেকেন্ড সেমিস্টার, কিন্তু সেই সেকেন্ড সেমিস্টারে কোনো রকম ওএমআর শিট এমসিকিউ পার্ট নেই। সেখানে সব ব্রড কোয়েশ্চেন্সের সঙ্গে তোমাকে পরীক্ষা দিতে হবে, আবার সেই লেখালেখি সমস্ত কিছু। আজকে এই ভিডিওতে জানাবো তোমাদের এই সেকেন্ড সেমিস্টারে বাংলাতে কি কি পার্ট আছে, গল্প, কবিতা, নাটক কি কি আছে, সাহিত্যের ইতিহাস কোথায় কি, টোটালটা জানিয়ে দেবো, কোনো চিন্তা করতে হবে না, প্রত্যেকটা পার্ট পড়িয়েও দেবো। এবং তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে নিয়মিত ভিডিও পেতে সুবিধা হবে এবং নোটিফিকেশন গেলে তুমি সঙ্গে সঙ্গে সেটি দেখে নিতে পারবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, তাতে বন্ধুরাও উপকৃত হবে। এই জায়গা থেকে বলি, তোমাদের এই ফার্স্ট সেমিস্টার শেষ লগ্নে একেবারে আমি কিন্তু সেকেন্ড সেমিস্টারের শুধু সিলেবাস বলে দিচ্ছি না বাংলার, সেক্ষেত্রে বাংলার নম্বর বিভাজনটাও বলে দিচ্ছি। এখানে সব থেকে বড় একটা প্রশ্ন কিন্তু তোমাদের মধ্যে রয়েছে এবং আমি সেটাকে একদম খুলে দিই। তোমরা সবাই জানো যে তোমাদের সেমিস্টার ওয়ান শেষ হওয়ার আগে বোর্ড থেকে একটি নমুনা বই বের করা হয়, সেখানে নমুনা তিনটে করে মডেল সেট ছিল। সেখানে কিন্তু সেকেন্ড সেমিস্টারে বাংলা প্রশ্নে দুই এবং তিন এবং পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নমান করা হয়। কিন্তু জাস্ট উনিশ তারিখ, চলতি মাসের উনিশ তারিখ বোর্ড সমস্ত কিছু থেকে পিছিয়ে গিয়ে তোমাদের কিন্তু নম্বর বিভাজনে পাঁচ এবং দশে রেখেছে। তাহলে দুই আর তিন নিয়ে যারা যে সমস্ত নোটবুক রেডি করে মার্কেটে ইতিমধ্যে পাবলিসিটি করে দিয়েছে, আমার হাতেও আছে, এই যে আমার হাতে এখানে আছে কবিতাতে দুই নম্বর মানের একটি প্রশ্ন, তিন নম্বর মানের একটি প্রশ্ন, এইভাবে নম্বর বিভাজন করেছে। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেখানেও দুই নম্বরের দুটি প্রশ্ন, তিন নম্বরের দুটি প্রশ্ন, মোট দশ। এখন কিন্তু তা নয়, এটা থেকে কিন্তু বোর্ড বেরিয়ে এসে নোটিফিকেশন দিয়ে দিয়েছে। তোমরা ডেসক্রিপশন চেক করো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। তোমরা শুধু বাংলা না, ইংরেজি, ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স, কম্পিউটার, অনেক অনেক সাবজেক্টে অনেক কিছু কিন্তু চেঞ্জেস হয়েছে। এমনকি ইতিহাসের একটা মডেল সেট আপও কিন্তু সেই নোটিশে দিয়ে দেওয়া হয়েছে। কাজেই নোটিশটা ভালো করে দেখো। তার সঙ্গে অবভিয়াসলি বলবো, তুমি সেকেন্ড সেমিস্টারের বাংলার পিওর খাঁটি একদম নিউ আপডেট যে নাম্বার প্রসপেক্ট এসেছে কিসে কত থাকবে জেনে নাও। এখানেও কিন্তু তোমাকে চল্লিশে পরীক্ষা দিতে হবে। এরপর তুমি ক্লাস টুয়েলভে উঠবে, সেখানে আবার থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, থার্ড সেমিস্টার কিন্তু আবার ঠিক তুমি যে পরীক্ষা দিচ্ছ যেমনভাবে তেমনি ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে। শুধু পার্থক্য কোথায়, এখন তোমার প্রশ্ন স্কুল, খাতা দেখা স্কুল, স্কুল ভেন্যুতেই পরীক্ষা। দ্বিতীয়টাও তাই এই সেকেন্ড সেমিস্টার, কিন্তু ক্লাস টুয়েলভ কিন্তু তা নয়। তাই ক্লাস টুয়েলভটা তোমাদের জন্য ক্লাস ইলেভেন অপেক্ষা একটু কঠিন হতে চলেছে। সেই জায়গা থেকে আবার ফোর্থ সেমিস্টার যখন দেবে ক্লাস টুয়েলভে, তখন কিন্তু আবার এই ব্রড কোয়েশ্চেন্সে তোমাকে পরীক্ষা দিতে হবে। আমি সেমিস্টার ওয়াইজ ভিডিও করছি বাংলার জন্য, সুবিধা কি, ফার্স্ট সেমিস্টার যখন তার আগে আমি দিয়ে দিয়েছিলাম যে এই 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 বিষয়গুলো এই এই নাম্বার আছে বাংলাতে, ঠিক তেমনিভাবে সেকেন্ড সেমিস্টারে আমি তোমাদেরকে আজকে সেটা ক্লিয়ার করব। তার আগে নোটিফিকেশনটা কিন্তু দেখো, নোটিশটা দেখো, তাহলে কিন্তু অন্যান্য সাবজেক্টও তোমার অনেক উপকার হবে। সবার আগে নম্বর বিভাজনের আগে আমি কি বলবো, বলবো তোমাদের সিলেবাসে কি কি আছে। তোমাদের যে বাংলা টেক্সট বুকটা পেয়েছো সেখানে সূচিপত্র গেলে তোমরা গল্প পাবে দুটি, একটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি আর একটি প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার। এই দুটি গল্প তুমি পাবে। এছাড়া তোমার সেকেন্ড সেমিস্টারে কবিতা বিদ্যাপতি রচিত ভাব সম্মিলন, লালন শাহ রচিত লালন শাহ ফকিরের গান, তাছাড়া জয় গোস্বামীর নুন। সেক্ষেত্রে আমি কিন্তু কবিতা এবং গল্পের মধ্যে দুটি পেলাম, একটি নুন, একটি তেলেনাপোতা আবিষ্কার, যে দুটি কিন্তু গত সিলেবাস, মানে যে সিলেবাসটা ইতিমধ্যে গত হয়েছে, অর্থাৎ যে ফার্স্ট সিলেবাস ছিল সেই সিলেবাসে কিন্তু ছিল। এছাড়া নাটক তোমার কি আছে, একটি আগুন, আর নাট্যকার বিজন ভট্টাচার্যের লেখা। আর আছে কি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ সৈয়দ মুস্তাবা আলীর, সেখানে কি কি আছে একটু দেখে নাও। পঞ্চতন্ত্র, বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ, আড্ডা। এই হচ্ছে তোমার টেক্সট বুকের সিলেবাস। এছাড়া তোমাকে সাহিত্যের ইতিহাস অর্থাৎ বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস পড়তে হবে আধুনিক যুগ, তার সিলেবাসটা একটু বড়, সেখানে গদ্য সাহিত্য, আখ্যান, প্রবন্ধ, কথা সাহিত্য, কথা সাহিত্যের মধ্যে তাহলে সেখানে কাব্য সাহিত্য, উপন্যাস সাহিত্য, নাট্য সাহিত্য, সেখানে ধাঁধা, প্রবাদ, প্রবচন সবকিছু পড়তে হবে। কাজে সিলেবাসটা একটু বড়। তার সঙ্গে তোমাকে এবার প্রবন্ধ রচনা করতে হবে, যেটাকে তোমরা বলো রচনা।
সেখানে কিন্তু দশ নম্বর থাকবে। কাজেই তোমার কিন্তু এই সেকেন্ড সেমিস্টার ভীষণভাবে আবার লেখার মধ্যে ঢুকতে হবে, টেক্সট বুক সুন্দর করে পড়ে নিজে লেখার হাত তৈরি করতে হবে, কারণ ব্রড কোয়েশ্চেন সেখানে পাঁচ নম্বর মানের প্রশ্ন। হ্যাঁ, পাঁচ নম্বরের প্রশ্ন যেমন কবিতাতে সেখানে ভাগ করে দেওয়া হতে পারে দুই যোগ তিনে, কিন্তু দুইয়ের জন্য আলাদা বিভাগ, তিনের জন্য আলাদা বিভাগ তা কিন্তু নয়, একদম বোর্ড ক্লিয়ার করে দিয়েছে। সেই জায়গা থেকে নতুন যে নম্বর বিভাজনটা আসলো, সেই নম্বর বিভাজনে তোমার কি কি থাকলো একটু দেখে নাও, কিসে কিভাবে থাকলো। তোমাদের বইতেও কিন্তু সেই নম্বর বিভাজনটা দিয়ে দেওয়া হয়েছে, তবুও আমি ক্লিয়ার করে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। গল্প, তোমাদের যে গল্প, সেই গল্প থেকে কিন্তু মোট পাঁচ নম্বর থাকবে এবং এই পাঁচ নম্বর দুটি প্রশ্ন দেওয়া হবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। হ্যাঁ, এটা হতে পারে কোন একটি ফ্ল্যাট পাস দিতে পারে, আর না হলে এমনও হতে পারে যে তোমার ফ্ল্যাট পাস না দিয়ে তোমাকে দুই যোগ তিনে দেওয়া হলো, তাহলে দুটি গল্প থেকে তোমার কোনো শর্ট নেই, কিচ্ছু নেই, তোমাকে মোট ফাইভ মার্কসের আনসার করতে হবে। এরপর কবিতা, তিনটি কবিতা থেকে সেখানেও কিন্তু তোমার ফাইভ মার্কস রয়েছে, সেখানে বেশিরভাগ প্রশ্ন কিন্তু দুই যোগ তিনে করার চান্সেস রয়েছে, আবার ফ্ল্যাটও দেওয়া মানে দেওয়া হতে পারে। সেই জায়গা থেকে নাটক, একটি নাটক, সেই নাটক থেকে কিন্তু তোমাকে পাঁচ নম্বরের উত্তর করতে হবে, সেখানে কিন্তু ফ্ল্যাটও দেওয়া হতে পারে, দুই যোগ তিনও দেওয়া হতে পারে। এরপর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেখানে কিন্তু তোমাকে দশ নম্বর অর্থাৎ পাঁচের প্রশ্ন দুটো করতে হবে। হ্যাঁ, একটা ফ্ল্যাট ফাইভও করতে পারে, সেক্ষেত্রে একটা ফ্ল্যাট ফাইভ দিল আর একটা হয়তো দুই যোগ তিনে দিল, সেই জায়গা থেকে দুটো ফাইভ করতে হবে, দশ। আর সাহিত্যের ইতিহাস, যেটাকে তুমি বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস বলো, সেখান থেকে কিন্তু তোমার ফাইভ মার্কস। হ্যাঁ, ওখানে সিলেবাসটা অনেক বড়, কিন্তু মার্কসটা মাত্র ফাইভ, দুটি প্রশ্ন দেওয়া হবে, একটির আনসার করতে হবে। এছাড়া প্রবন্ধ রচনা দুই রকমের থাকবে, সেই দুই রকম থেকে তোমাকে একটি প্রবন্ধ রচনা করতে হবে এবং সেখানে থাকবে কিন্তু টেন মার্কস। অর্থাৎ এই প্রবন্ধ রচনাটা তোমরা কিন্তু খুব বেশি করে নজর দেবে, কারণ চল্লিশ নম্বরে দশ কিন্তু প্রবন্ধ রচনা, ছেড়ে আসলে দশ ছাড়তে হবে, তাহলে তিরিশ আনসার করা হবে। আবার ওটা যদি খুব সুন্দর লিখতে পারো তাহলে দশের দশও পেতে পারো, যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু দুইও পেতে পারো। তাই ওই জায়গা কিন্তু ভীষণ করে নজর রাখতে হবে। তাহলে মোদ্দা কথা কি আসলো, সেমিস্টার ওয়ান খুব সুন্দর করে কেটেছে, প্রশ্ন একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু তবুও তুমি গোল করে এসেছো, নেগেটিভ মার্কিং ছিল না, তাই তোমার নাম্বার পাওয়ার ক্ষেত্রে খুব সমস্যা হবে না। কিন্তু সেমিস্টার টু, সেখানে কিন্তু লিখতে হবে এবং লিখে নাম্বার নিতে হবে। সেই জায়গা থেকে তোমাকে এই সেমিস্টার ওয়ান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একটা দিনও নষ্ট না করে তোমার কিন্তু পড়ার মধ্যে ঢুকতে হবে, পড়তে হবে, রেডি করতে হবে, নোট তৈরি করতে হবে, সমস্ত কিছু রেডি করে একেবারে চল্লিশ নম্বর বাংলা পরীক্ষা দিয়ে আসতে হবে। সেই জায়গা থেকে তোমাকে বারবার করে বলছি, তুমি কিন্তু গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সাহিত্যের ইতিহাস, প্রবন্ধ রচনা সুন্দর করে করবে। তাহলে আমি কি জানাতে পারলাম সেমিস্টার টুতে বাংলাতে কি কি বিষয়? আর অবভিয়াসলি আমি বলবো ডেসক্রিপশন চেক করে সেখান থেকে লিঙ্কটা ক্লিক করে অন্যান্য সাবজেক্টের নাম্বার ভেরিয়েশনগুলো একটু দেখে নেওয়ার জন্য। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় ভালো করে পড়াশুনো করো। যাদের এখনো সেমিস্টার ফার্স্ট সেমিস্টার কমপ্লিট হয়নি তারা পরীক্ষা দাও ভালো করে, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও এই ভিডিওটা, তাহলে তাদেরও একটু উপকারে লাগবে। আর যারা নতুন, বারবার করে বলছি, যারা নতুন তারা শুধু সাবস্ক্রাইব করলে চলবে না, পাশের বেল আইকনটিও প্রেস করে রাখতে হবে, কারণ ভিডিও পাবলিসিটি করার সঙ্গে সঙ্গে বা পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমার কাছে যেন নোটিফিকেশনটা যায় এবং তুমি যেন দেখে নিতে পারো। আর বারবার করে বলছি, সেমিস্টার টুতে কিন্তু নোট ভিত্তিক, টেক্সট বুক ভিত্তিক নোটবুকের অনেক প্রয়োজন। তাই আবারও বলছি, বই রিভিউ আসছে এবং কোন বাংলা নোটবুক, কোন ইতিহাস নোটবুক, কোন ফিলসফি নোটবুক, কোন পলিটিক্যাল সায়েন্স নোটবুক, সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তার কোন বই তুমি কিনবে, তার জন্য কিন্তু অবভিয়াসলি এই চ্যানেলের দিকে অবশ্যই ফলো করতে হবে। বিপ্লব স্যারকে নিশ্চয়ই এই জায়গায় লক্ষ্য রাখতে হবে, অনুসরণ করতে হবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।